তোরা পার্টিতে যা। যাইয়া। আমি কিন্তু বেরি তোমার চেয়েও ডেঞ্জারাস।
চুমকি চলেছে একা পথ।
চুমকি চলেছে একা
ও বই, এ মা তাড়াতাড়ি দাও, তোমার আব্বা না কালা তোমার টাকা পাঠাইছে, বাইরে যায়। কে বাইরে যা? তোর আজকে বাইরে যাওয়া দেখছি, এই যে এটা তো বাইরে ঠ্যাং দিবেন গেলাম। আর কি একটা হ্যাঁ, তোর বাপের কষ্ট হইলে কামাই করে তোর এই টেহা দিয়ে পুরো উড়াই বেললি গা। আমার টেহা তো না তাহলে কাটে দিব? আমি হইছে আমার বাপের একমাত্র মাইয়া, তা আমার টেহা তো না কাটে দিব? হ্যাঁ, আমার লগে লাগবার হবে না, আমার লগে লাগবার কিন্তু তোমার সমস্যা হইব। আমার বাপের বিদেশ থেকে টেহা পাইব, সব টেহা আমার দিবা, আর নাহলে তোমার সমস্যা হবে। আর আমি বাইরে যাই যেটা মন সেটা তোমার কি বেশি কথা কইবা, তোমার কিন্তু একদম খবর লই এলাম কইলাম। ওই কি খবর লইবি তুই আমার? কি খবর লইবি? আমি তোর মা, তুমি মা হইতো পারো, আমি তো তোমার ছেলে, তোমার চেয়েও ডেঞ্জারাস। টেহা কি হন বাই হরবা না আমি সিরিয়াসলি হরাম, তোমার কিন্তু মান সম্মান থাকতো না কইলাম। এই সেখাস না, খারা খারা খারা, আমি তো টেহা আইতাছি, খারা। ওই নে তো পাঁচ হাজার টেহা নে, আর তুই আর আমার বাড়িতে আইবি না, আমার বাড়িতে আইবি না না না। তুই যে যে জঙ্গল ইচ্ছা সেই জঙ্গলে যায় থাকগা, তুই আর আমার বাড়িতে আইবি না। এই আমি বাড়িতে যেতাম গেলে গা দরকার লাগে তুই যাইবা, এটা আমার বাপের বাড়ি, আমি এনই থাম এনই থাম। এই ধর, এই যে বহা না খাইলে টেহাটা বাইর। এই যে আমি বাইতে বাইরে যাচ্ছি, আমার আইতে সাড়ে বারোটা বা বারোটা বাজবো। তোমার যদি আয়া কোনো কাউ কাউ হুনি দেখো বেরি, তোমার কিন্তু খবর হয়ে যাবো গা। আমি কিন্তু বেরি তোমার চেয়েও ডেঞ্জারাস না, দিলাম আমি। এই আমার ব্যাগটা দাও।
পাপ করছিলাম জীবনে তোর।
এক জায়গায় যাইতে দেখে কিছু কইলাম না।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃত।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে।
ভালো করে খারাপ এ আর মনে হয় খেলি হয় না, এই সকাল তখন বিকাল হয়ে গেছে।
ওই হ্যাঁ না, আজকে টাকা দেওয়ার কথা ছিল।
একটা ওই কে কই
দিয়ে আনবার গেছিলাম, বাপডার না কি হয়েছে, বাপডা না লাগলে ধরান দিছে।
কি এর যে লোকটা হইলি তোর বাবার টাকা টিয়া হলো তার, আমি যদি একটা ধমক দি না একদম পাঁচ পাঁচ হাজার দিয়ে আসবো আমারে। ওই তুই টিয়া বার কর আজকা, এরা বলে নাই যা।
টিয়া তো ভাঙ্গেই লইছি, অহন কি করি? আরে আজকে টিয়াটা তুই দিয়া দে।
একটা সপ্তাহ ধরে আমি টিয়া দি, আজকাল দুই টিয়া দি তাহলে তো সব টিয়া আমারই দেওয়া হইলো।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে কিন্তু সারা রাত পার্টি হবে, আর আমার তো এখন থেকে নাচ উঠে গেছে।
কি আর বাদ হলাম, এরা তো টেহাই আনে না, এটা একটা কিপটা।
হ্যাঁ
এত টাকা
এদিকে দেখো
দেখো শুধু টাকা আর টাকা।
আজকে তো তার সারা রাত পার্টি করবো।
আনমুল্লা জিন্দাবাদ, আনমুল্লা জিন্দাবাদ।
আলমোনা দে দে দে।
কেন আমার টাকা আমার কাছে থাকবো, তোরা নিবি কেন?
বুঝলাম না তুই ছেলে এত টাকা আনস কেমনে? আমার ছেলে পারি না, সারা দিন আমার এত বেকার বয়ে থাকি।
দম লাগে দম,
তো দমটা কেমনে?
দমটা এমনি এই।
তোর বাপ মা কিচ্ছু কনা, তুই যে টাকা নস।
সাহস থাকলে সে কইবো, আমার কাছে তো সাহসই বানা কইবার। ল যাই
লজায়
এ খাড়া, এ খাড়া খাড়া খাড়া, তোরা কই যাস? কই যাস তোরা?
আজকে সারা রাত
আজকে সারা রাত পার্টি করবো,
পার্টি হবে, পার্টি।
পার্টি হবে, পার্টি।
সব টাকা এ দিবে। আয়
ল যাই, আমরা এই যাই, হ্যাঁ ল লাগতো না।
লই স্যার লই।
আরে ল যাই যা, তাহলে তো তোর আবার দে।
এ তোরা সবাই খাড়া, পার্টিতে যাওয়ার আগে আমার একটা কথা শোনা যা।
দেখছো দেখছো কেন বাজাইতাছে, এত বালা মানুষ হলে এত পার্টি করতো না।
হ্যাঁ আমি বালা মানুষ, কিন্তু আমি একটাই জানতে চাই, তোরা টাকাটা বাইরে কই পার্টির?
খারা দেখাইতেছি তোর আমি টেহা। এই যে দেখ, জীবনে তো রাতে এক লোকে দেখছস, এই যে এই যে এই যে।
হ্যাঁ এই টাকা আনতে যাই মনে হয় তুই তোর মারে কান্দে।
কান দুগা মন যা মরুক গা, হে তা আমারই কি বা তোরই কি?
এটা তুই একটা কথা কইলি, এই বেটি কি তোর জন্ম দিছে না? এ তোর মা তোমার মা জন্ম দিছে না?
দেখাতি এটা আমাদের বাবা সে টানবি না।
তোর আঙ্গুর পার্টিটা নষ্ট হইতাছে।
তোর লিগে আঙ্গো পার্টিতে যাইতে দেরি হয়ে গেছে।
আমি তো বাবা বাবা এটাই আনছি না। এ তো ব্যক্তি ক, তোরা যে আইছ তোর বাবা বাবার কান্দে থইছত না?
দেখাতি বেশি ফাজলামি করিস না।
আমি কিন্তু ফাইজলামি করতাছি না। এই তোরে ক, কস নাকি ক, আমি আসার সময় দেখাইছি তোর মা কান্তাছে। একবার চিন্তা করে দেখ, এদিন না তো গোড়াইতে পারে।
এদিন আঙ্গুরে তোকে
এদিন আঙ্গুরাই তোকে।
এদিন আঙ্গরাই তোকে
এর লিগে কইছিলাম এর লগে খাড়া এক কথা কইস না, জ্ঞানের বান্ডার আয়া পড়ছে।
তোরা কি সারা জীবনে এমনই থাকবি নাকি? তোরা কি জীবনে বুড়া হবি না? এই তো চিন্তায় পড়ে গেছে সবাই না? সারা জীবন কেউ আমরা এরকম জোয়ান থাকবো না, কোনো না কোনো সময় আমাদের বৃদ্ধ হতেই হবে। ভেবে দেখ, তোরা যখন বৃদ্ধ হবি তোদের সন্তান কিছু কে কাজ চাই করবে?
হাসাই তোরে
কি করে?
এরম বা তো জীবনে ভাবি নাই।
আবার
বাপ বাপ, ওখানে কিন্তু পার্টি করার সময় না। বাইর যা বাপ মার পায়ে ধরে কানগা, যদি একটু বাপটা কমে জায়গা। আবার তো তোকে সময় নষ্ট হইতাছে, তোরা পার্টিতে যা।
জায়গা
তুই যাবে,
আতিফ তো হাসাই কইছে।
আব্বা আমি আইতাছি।
তুই যাইলে তুই তুই যাইলে যা, আমি যেতাম না।
কি করলাম কি করলাম আম্মা।
বোন, বোন রে, ও বোন
কি করলাম জীবনে?
ফুলবানু বোন, কি রে তুই কান্দস কে?
ভাই তুমি আইছো, আয়ো আয়ো বাবা আয়ো বাবা।
আর তুই কান্দস কে?
আরে আর কইও না যে কয়দিন আগে কয়টা টিহা পাঠাইছে, সব টিহা লইয়া গেছে গেছে বলে কি এর পার্টি নাকি কি করবো, এই তো সাড়ে বারোটার সময় বলে আইবো ভাই।
কেডা?
যে সেরি
বোন, আমার ছেলেটা আমার বাড়িতে বাইর হয়ে দিছে।
তোমার গেলে বাইতে বের করছে।
আমার তো কথা শুনে না রে, একটু কথা শুনে না, আসলে কাজে লাগে আমার বাইর হয়ে দিছে।
আঙ্গুল লাগে এমন কি হয়েছে যে আঙ্গুল পুতাইতে সেরাইতে করে।
বোন মনে হয় না দেখ, আমরা এককালে এর আমি উঠছিলাম।
ও মনে হয় না এর লেগে আমরা পুতাইতে সেরাইতে এটাই ওরা আঙ্গুল লাগে।
জ্ঞানী চোরা বলে রে বোন, যেমন কর্ম তেমন ফল।
আমরা যেমন কর্ম করছি তেমনই ফল পাইতাছি।
ঠিক হইছ। আগে যদি জানতাম বাপ মার আকাশ উড়ে রাখলাম হইলে,
আচ্ছা
জীবন খারাপ আচরণ করলাম না হইলে।
আল্লাহ তুমি আমারে মাফ করো, কত খারাপ আচরণ করছি আঙ্গো বাপ মার লাগে।
মাপ পাইতাম না রে বোন, মাপ পাইতাম না। দুনিয়া তো যেমন কষ্টে ইয়া বুক করতেছি, আখিরা তো মাপ করতো না, আখিরা তো কষ্টে ইয়া বুক করে লাগবো।
ঠিক কইছো মা। মা তুমি না আমারে ক্ষমা করে দাও। কি রে তুই কোথায় আছিস কাজকা? মা আমি না অনেক বড় অপরাধ করেছি, তুমি আমার মাফ করে দাও মা, প্লিজ তুমি আমার মাফ করে দাও। আমি আর জীবনে তোমার অপরাধ হইতাম না মা, তুমি আমার মাফ করে দাও। আমি আমার ভুল বুঝতে পারছি মা, আমি আর জীবনে তোমার লগে খারাপ ব্যবহার করতাম না মা, তুমি আমার মাফ করে দাও। তুই তুই সত্যি আইছস, তুই সত্যি আমার কাছে মাফ চাইছস? আল্লাহ তুমি আমার দোয়া কবুল করছো। বাই বাই দেখ আল্লাহ আমার দোয়া কবুল করছে।
বোন তোর খুশিতে আমার খুশি। আমার ফুটতেও যদি আমি ভালো যেত গা, আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল হয়ে নাও। আমার ফুটতে যখন নিবারায় পড়তো।
তুই তুই তোর মামা লয় ঘর, আমি তোর যাবতীয় সব সব পছন্দের রান্না হরাম। তাড়াতাড়ি আয়। আজকে আমার মনটা অনেক খুশি। আল্লাহ আজকে আমি সারা রাত ইবাদত করলাম। এই তুই তোর মামা লয় ঘর, আমি তোমার পছন্দের সব কিছু রান্তাছি। আর তুই মা এরকমই থাকিস, আর অন্যদিকে যাইস না, খারাপ দিকে যাইস না। আমি গেলাম, আমার রান্ধন লাগবো অনেক কিছু। মামা তুমি চিন্তা করো না, আমি বাইরে গেলে কথা কইলাম তোমারও নিবার আইবো। আয়ো বাবা ঘরে আয়ো, আয়ো মামা ঘরে আয়ো।
আরে আমার বাগনিরে কত ভালো, আমার ছেলেটা যদি ভালো হইতো।
ভালো হয়ে যাবো গা ইনশাল্লাহ। আয়ো।